আমরা এর আগে আলোচনা করলাম যুক্তিবিদ্যা প্রথম পত্র তৃতীয় অধ্যায়ের এমসিকিউ 1 থেকে 15 পর্যন্ত, পার্ট 1। আর আমরা আজকে আলোচনা করতেছি যুক্তিবিদ্যা প্রথম পত্র তৃতীয় অধ্যায় যুক্তির উপাদান থেকে 16 থেকে 30 পর্যন্ত। 16 নম্বরে বলা আছে মামুন শিক্ষিত, এটি একটি বাক্য, কিন্তু এটি কোন ধরনের বাক্য? মামুন শিক্ষিত এটি একটি বাক্য, কিন্তু কোন ধরনের বাক্য? এটা কি অবধারণ? না। এটা কি যুক্তিবাক্য? না। এটা কি ব্যাকরণিক বাক্য? এটা কি যৌগিক বাক্য? এটা যৌগিক বাক্য নয়, কারণ যৌগিক বাক্য আমরা আলোচনা করি, এটা যৌগিক বাক্য নয়, এটা কাটা। যৌগিক বাক্য কি? যৌগিক বাক্য হতে গেলে একাধিক সরল বাক্য একত্রিত হতে হবে, এটা নিজেই একটা সরল বাক্য, সুতরাং এটা যৌগিক বাক্য নয়। এটা যুক্তিবাক্য নয়, এটা যুক্তিবাক্য নয় এজন্য যে যুক্তিবাক্যকে আমাদের কি থাকতে হয়? পদ, পদ, সংযোজক আর একটা পদ থাকতে হয়। এখানে একটা উদ্দেশ্য আছে, একটা বিধেয় আছে, কিন্তু এখানে সংযোজক নাই জন্য এটা যুক্তিবাক্য নয়, এটা যৌগিক বাক্য নয়, এটা যুক্তিবাক্য নয়, এটা অবধারণ নয়। অবধারণ মানে হচ্ছে মানসিক অবস্থা, অর্থাৎ যেটা মনে মনে থাকে, তার মানে অবধারণ নয়, যুক্তিবাক্য নয়, যৌগিক পদ নয়। তাহলে কি বাকি থাকলো? ব্যাকরণ। ব্যাকরণে কি হচ্ছে? ব্যাকরণে বাক্য, বাক্য কাকে বলা হয়? বাক্য হচ্ছে কতগুলো শব্দ সমষ্টি যখন বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় সেটাকে বাক্য বলা হয়। এই যে মামুন শিক্ষিত, এটা একটা বাক্য, দুইটা শব্দ সমষ্টি পাশাপাশি বসছে, বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশ করছে, সুতরাং এটি একটি ব্যাকরণিক বাক্য। এই ব্যাকরণিক বাক্যের মাঝখানে যদি সংযোজক থাকতো তাহলে এটা বাক্য হইতো, এটা আবার আমাদের যুক্তিবাক্য হইতো। সুতরাং এটা মামুন শিক্ষিত, এটা হবে আমাদের ব্যাকরণিক বাক্য। লোকটি বাসে অথবা ট্রেনে ঢাকা যাবে, এখানে আমরা দেখি এটা একটা যুক্তিবাক্য। লোকটি বাসে অথবা ট্রেনে ঢাকা যাবে, এটা কোন ধরনের বাক্য? অথবা যেহেতু দেয়া থাকে এটা একটা যৌগিক বাক্য, যৌগিক বাক্যের মধ্যে যদি অথবা দেয়া থাকে সেটাকে বলবো আমরা বৈকল্পিক যুক্তিবাক্য। আমরা জানি যে যৌগিক বাক্যকে আমরা কয়েকবার ভাগ করছি, সংযৌগিক যুক্তিবাক্য, প্রাকল্পিক, বৈকল্পিক, সমমানিক, বিভিন্ন ভাগে ভাগ করছি। যে যৌগিক যুক্তিবাক্যের মধ্যে অথবা কিংবা হয় নয় থাকবে সেটাকে বলবো আমরা বৈকল্পিক যুক্তিবাক্য। তাহলে বৈকল্পিক যুক্তিবাক্য, কোনো সন্ন্যাসী নয় মূল্যবোধ সম্পন্ন জীব, এটা নয় লেখা আছে, নয় থাকলে নয়র্থক। আমরা গুণ অনুসারে যুক্তিবাক্যকে দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে সদর্থক, নয়র্থক। যেখানে হয় থাকে সেটা সদর্থক, যেখানে নয় থাকে সেটা হচ্ছে নয়র্থক। তাহলে আমরা পাইলাম এটা হচ্ছে নয়র্থক, নয়র্থক। তাহলে এটা কি পরিমাণের দিক থেকে কোনো সন্ন্যাসী পরিমাণের দিক থেকে কি সার্বিক না বিশেষ? কোনো শব্দটা থাকলে সেটাকে সার্বিক বলা হয়। তাহলে আমরা জানলাম সার্বিক নয়র্থক যুক্তিবাক্য, সার্বিক নয়র্থক যুক্তিবাক্য। সার্বিক নয়র্থক যুক্তিবাক্যকে কোন যুক্তিবাক্য বলা হয়? এ হচ্ছে সার্বিক সদর্থক, ই হচ্ছে সার্বিক নয়র্থক, আই যুক্তিবাক্যকে বলা হয় বিশেষ সদর্থক, ও যুক্তিবাক্যকে বলা হয় বিশেষ নয়র্থক। তাহলে এখানে যেহেতু কোনো সন্ন্যাসী নয় মূল্যবোধ সম্পন্ন জীব, কোনো সন্ন্যাসী হচ্ছে সার্বিক আর নয় হওয়ার কারণে নয়র্থক, সার্বিক নয়র্থক মানে হচ্ছে ই যুক্তিবাক্য। তাহলে আমাদের উত্তর হচ্ছে ই যুক্তিবাক্য।
কোনো পেন্সিল নয় কলম, এই যে আগেরটা যেটা পড়লাম আর 18 নম্বর যেটা বললাম, 19 নম্বরও সেটা, এটা হচ্ছে কোনো থাকলে সেটা হচ্ছে সার্বিক, আর নয় থাকলে নয়ার্থক। সার্বিক নয়ার্থক যুক্তিবাক্য হচ্ছে ই যুক্তিবাক্য। তাহলে এটাও আমাদের হয়ে গেল। সম্বন্ধ অনুসারে যুক্তিবাক্যের শ্রেণী বিভাগ কোনটি? সম্বন্ধ অনুসারে যুক্তিবিদ্যার শ্রেণী বিভাগ হচ্ছে, আমরা দেখি যে সরল ও যৌগিক হচ্ছে গঠনগত দিক থেকে যুক্তিবাক্যকে দুই ভাগে ভাগ করছে, সরল ও যৌগিক, তার মানে এটা নয়। সদর্থক ও নয়ার্থক, সদর্থক নয়ার্থক হচ্ছে গুণ অনুসারে যুক্তিবাক্যকে দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে সদর্থক অন্যটা নয়ার্থক। আর পরিমাণ অনুসারে যুক্তিবাক্যকে ভাগ করছে সার্বিক ও বিশেষ ভাগে। তাহলে বাকি থাকলো কি? এটা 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 নয়, বাকি থাকলো হচ্ছে নিরপেক্ষ সাপেক্ষ। তাহলে সম্বন্ধ অনুসারে যুক্তিবাক্যের শ্রেণীবিন্যাস হচ্ছে নিরপেক্ষ ও সাপেক্ষ। নিরপেক্ষ যুক্তিবাক্য কাকে বলা হয়? এর আগে আমরা পড়েছিলাম নিরপেক্ষ যুক্তিবাক্য হচ্ছে যে যুক্তিবাক্যে নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে তাকে হচ্ছে, বা এখানে কোনো শর্ত জুড়ে দেওয়া থাকবে না, যে যুক্তিবাক্যে কোনো শর্ত থাকে না সেটাকে নিরপেক্ষ যুক্তিবাক্য বলা হয়। যে যুক্তিবাক্যে সাপেক্ষ মানে শর্ত জুড়ে দেওয়া থাকে তাকে সাপেক্ষ যুক্তিবাক্য বলা হয়। তাহলে এটা গেল 20। 21 হচ্ছে লোকটি সৎ ও বুদ্ধিমান, এটি কোন ধরনের বাক্য? এটা বাক্য লেখা লাগবে, এটি কোন ধরনের বাক্য? লোকটি সৎ ও বুদ্ধিমান। আমরা পড়ছিলাম যে সাপেক্ষ যুক্তিবাক্যের মধ্যে সংযোগিক, তারপর হচ্ছে বৈকল্পিক, প্রাকল্পিক, সমমানিক পড়ছিলাম। তাহলে ও এবং আর যে যুক্তিবাক্যে, যে যৌগিক যুক্তিবাক্যে, যে যৌগিক যুক্তিবাক্যে এবং ও আর থাকে সেই যৌগিক যুক্তিবাক্যকে বলবো আমরা সংযৌগিক যুক্তিবাক্য। সংযৌগিক মানে সংযোগ করে, লোকটি সৎ ও বুদ্ধিমান দুইটাকে একত্রিত করা হয়, এবং ও আর দিয়ে একত্রিত করা হয় জন্য এটাকে বলা হয় সংযোগিক যুক্তিবাক্য। তাহলে 22 নম্বরটা দেখা যাচ্ছে যে গুণ ও পরিমাণ অনুসারে যুক্তিবাক্যকে কয় ভাগে ভাগ করা হয়। একটু আগে আমরা পড়লাম গুণ ও পরিমাণ অনুসারে, গুণ অনুসারে যুক্তিবাক্য দুই প্রকার, পরিমাণ অনুসারে যুক্তিবাক্য দুই প্রকার। গুণ অনুসারে হচ্ছে সদর্থক নয়ার্থক, পরিমাণ অনুসারে হচ্ছে সার্বিক বিশেষ। তাহলে গুণ ও পরিমাণ দুটাকে একত্রিত করলে হয় চার প্রকার, যুক্তিবাক্যকে চার ভাগে ভাগ করা হয়, এ ই I O. তাহলে আমাদের উত্তর হচ্ছে এ ই I O যুক্তিবাক্য গুণ ও পরিমাণ অনুসারে। অর্থাৎ গুণ অনুসারে যেমন সদর্থক নয়ার্থক, পরিমাণ অনুসারে সার্বিক বিশেষ, তাহলে কি দাঁড়ায়? সার্বিক সদর্থক, সার্বিক নয়ার্থক, বিশেষ সদর্থক, বিশেষ নয়ার্থক, এই চার ভাগে ভাগ করা হয়। এখানে বলা হয়েছে 23 নম্বর, কিছু কিছু ছবি হয় তেল রঙে আঁকা। কিছু ছবি, এখানে ব্যক্তত্ব কতটুকু ব্যক্তত্ব প্রকাশ পাইতেছে, সামগ্রিক ব্যক্তত্ব না আংশিক ব্যক্তত্ব প্রকাশ পাচ্ছে? কতগুলো ছবির কথা বলা হচ্ছে? কিছু ছবি, কিছু ছবি হয়ে গেলে এটা হয় আংশিক, যেটা আংশিক সেটাকে বলা হয় বিশেষ যুক্তিবাক্য। পরিমাণ অনুসারে এই যুক্তিবাক্যকে বলা হয় বিশেষ যুক্তিবাক্য। এই যুক্তিবাক্য মানে সদর্থক না নয়ার্থক? দেখো তো, এই যুক্তিবাক্য হচ্ছে সদর্থক, তাহলে সে বিশেষ সদর্থক যুক্তিবাক্য। এর আগে আমরা জানলাম বিশেষ সদর্থক যুক্তিবাক্য হচ্ছে আই যুক্তিবাক্য। তাহলে কিছু কিছু ছবি হয় তেল রঙে আঁকা, অর্থাৎ আই যুক্তিবাক্য, বিশেষ সদর্থক যুক্তিবাক্য। সকল প্লাস উদ্দেশ্য প্লাস হয় প্লাস বিধেয়, এটি কোন যুক্তিবাক্যের রূপ? তাহলে আমরা সকল দেই, সকল মানুষ হয় মরণশীল। সকল মানুষ, কতগুলো মানুষের কথা বলা হচ্ছে? সকল, সকল দিয়ে বোঝাচ্ছে সার্বিক, অর্থাৎ এটা সার্বিক যুক্তিবাক্য। আর এই যে হয় আছে, হয় মানে হচ্ছে সদর্থক, সার্বিক সদর্থক যুক্তিবাক্য। তার মানে এই যে আমরা এটা পেয়ে গেলাম সার্বিক সদর্থক যুক্তিবাক্য। 26, কোন ধরনের যুক্তিবাক্যে বিধেয় পদ ব্যাপ্য? কোন ধরনের যুক্তিবাক্যে বিধেয় পদ ব্যাপ্য? ব্যাপ্যতার নিয়ম অনুসারে আমরা পড়েছিলাম ব্যাপ্যতার দুটি নিয়ম আছে, একটা হচ্ছে সার্বিক যুক্তিবাক্যের উদ্দেশ্য পদ হচ্ছে ব্যাপ্য, বিধেয় পদ হচ্ছে অব্যাপ্য। আবার দ্বিতীয় যে নিয়ম আছে, নঞর্থক যুক্তিবাক্যের বিধেয় পদ হচ্ছে ব্যাপ্য, নঞর্থক যুক্তিবাক্যে বিধেয় পদ ব্যাপ্য। এটা হচ্ছে আমাদের ব্যাপ্যতার নিয়ম অনুসারে যে দুটো নিয়ম তার মধ্যে বিধেয় পদ হচ্ছে ব্যাপ্য। কি যুক্তিবাক্যের? নঞর্থক যুক্তিবাক্যের। তাহলে নঞর্থক যুক্তিবাক্যের বিধেয় পদ হচ্ছে ব্যাপ্য। তাহলে নঞর্থক যুক্তিবাক্য আমরা একটা লিখি, এখানে নয়, নয় দেওয়াতে এটা নঞর্থক যুক্তিবাক্য দেখা যাচ্ছে যে কিছু মানুষ, কিছু মানুষ নয় সৎ। এটা হচ্ছে বিশেষ যুক্তিবাক্য, এটা হচ্ছে বিশেষ যুক্তিবাক্য। বিশেষ যুক্তিবাক্য, বিশেষ যুক্তিবাক্যের উদ্দেশ্য পদ হচ্ছে আংশিক ব্যক্তত্ব প্রকাশ করতেছে জন্য এটা হচ্ছে বিশেষ যুক্তিবাক্য। আর বিধেয় পদ যেহেতু অস্বীকার করা হয়, কোনো কিছু অস্বীকার করলেই সেটা হচ্ছে নঞর্থক যুক্তিবাক্যে যেহেতু অস্বীকার করা হয়, নঞর্থক যুক্তিবাক্য অস্বীকার করলে বিধেয় পদ ব্যাপ্য হয়ে যায়। এর আগে আমরা যখন পড়িয়েছিলাম তখন আমরা কিন্তু এইভাবে বলছিলাম, যুক্তিবিদ সুইনবার্ন এইভাবে একটা সূত্র দাঁড় করিয়েছে, S F in O P, অর্থাৎ এ যুক্তিবাক্যের সাবজেক্ট হচ্ছে ব্যাপ্য, এ যুক্তিবাক্যের সাবজেক্ট ব্যাপ্য, তাহলে উল্টাটা কি হবে? এ যুক্তিবাক্যের প্রেডিকেট হচ্ছে অব্যাপ্য। ই যুক্তিবাক্যে দুটোই ব্যাপ্য, ই যুক্তিবাক্য হচ্ছে নঞর্থক যুক্তিবাক্য। এই যে ই যুক্তিবাক্য আমরা দেখলাম, ই যুক্তিবাক্য হচ্ছে নঞর্থক যুক্তিবাক্য। নঞর্থক যুক্তিবাক্যের বিধেয় পদ মানে যেহেতু দুইটাই বোথ, বিতে বোথ হয়, বোথ হচ্ছে ব্যাপ্য, তাহলে নঞর্থক যুক্তিবাক্যের বিধেয় পদ ব্যাপ্য আমরা জানলাম। আই যুক্তিবাক্যের নান ব্যাপ্য, কোনোটাই ব্যাপ্য নয়, দুটোটাই অব্যাপ্য। কারণ আই যুক্তিবাক্যটা কি? আই যুক্তিবাক্য হচ্ছে বিশেষ সদর্থক, সদর্থক যুক্তিবাক্যের বিধেয় পদ ব্যাপ্য নয়, অব্যাপ্য। এখানে যদি আমরা দেখছি ও যুক্তিবাক্য, ও যুক্তিবাক্য হচ্ছে বিশেষ নঞর্থক যুক্তিবাক্য। আমরা যে নিয়ম জানি, নিয়মের মধ্যে বলছি যে নঞর্থক যুক্তিবাক্যের বিধেয় পদ সবসময় ব্যাপ্য হয়। এইখানেও দেখা যাচ্ছে যে নঞর্থক যুক্তিবাক্য, নঞর্থক যুক্তিবাক্যের বিধেয় পদ প্রেডিকেট মানে বিধেয় পদ ব্যাপ্য, আর এখানকার ই যুক্তিবাক্যের বোধ ব্যাপ্য, অর্থাৎ সাবজেক্টও ব্যাপ্য, নয় প্রেডিকেটও ব্যাপ্য। তার মানে ই যুক্তিবাক্য হচ্ছে নঞর্থক, ও যুক্তিবাক্য হচ্ছে নঞর্থক, দুইটা নঞর্থকের যুক্তিবাক্যের বিধেয় পদ ব্যাপ্য, এটা আমরা জানলাম।
পাখি, গরু, বই, আমগুলো, ফলটি, নদী, ইস, এখানে পদযোগ্য শব্দ নয় কোনটি? তাহলে পদযোগ্য হচ্ছে পাখি, পাখিটি হয় সুন্দর, গরুটি হয় সুন্দর, বইটি হয় সুন্দর, আমগুলো, আম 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 হচ্ছে পদযোগ্য শব্দ, এই যে গুলো হচ্ছে পদযোগ্য শব্দ না হলো সহপদযোগ্য শব্দ, নিজেই নিজের যুক্তিবাক্যে বসতে পারে না, কিন্তু অন্য পদের হেল্প, অন্য পদকে হেল্প করে। তাহলে এই যে গুলো শব্দটা হচ্ছে সহপদযোগ্য। এখানে ফল হচ্ছে পদযোগ্য শব্দ, আর টি যে শব্দ, এই টিটা হচ্ছে সহপদযোগ্য শব্দ। তার মানে নদী, নদী নিজেই স্বাধীনভাবে একটা যুক্তিবাক্যে বসতে পারে। এই যে ইস, ইস যে শব্দটা দেখতেছি, এই ইস শব্দটা কোনো পদযোগ্য শব্দ নয়, সহপদযোগ্য শব্দ নয়, বরং এটা হচ্ছে পদ অযোগ্য শব্দ। তাহলে আমরা পাইলাম ইস, এটা হবে ইস। দার্শনিক পদের জাত্যর্থ হলো, জাত্যর্থ হচ্ছে আবশ্যিক গুণাবলী। দার্শনিক পদের আবশ্যিক গুণাবলী কি? জীববৃত্তীয় নয়, বুদ্ধিবৃত্তীয় নয়, জ্ঞান অনুরাগ। যার জ্ঞানের প্রতি অনুরাগ আছে তাকে বলা হয় দার্শনিক। তাহলে দার্শনিক হতে গেলে যে আবশ্যিক গুণাবলী সেটা হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ থাকতে হবে। তাহলে আমরা জানলাম দার্শনিক পদের আবশ্যিক জাত্যর্থ, আবশ্যিক গুণাবলী বা জাত্যর্থ হলো জ্ঞান অনুরাগ। সাপেক্ষ পদ কোনটি? আমরা সাপেক্ষ পদ বলতে কি বুঝি? সাপেক্ষ পদ বলতে আমরা এর আগেও পড়ে আসলাম যে সাপেক্ষ পদ হচ্ছে দুটি পদ এমনভাবে সম্পর্কিত একটি আরেকটি ছাড়া অর্থহীন, একটি আরেকটি ছাড়া অর্থহীন। মানুষ, তাহলে মানুষ পদটা বই ছাড়া কি অর্থহীন না অর্থহীন না? মানুষ নিজেই নিজের অর্থ প্রকাশ করতে হবে, বই নিজে নিজের অর্থ প্রকাশ করতে হবে, তার মানে এটা নয়। রাজা রানী, ছাত্র শিক্ষক, কলম খাতা, কলম খাতা, কলম খাতা নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে, কলমও নিজের অর্থ প্রকাশ করতে পারে, খাতাও নিজের অর্থ প্রকাশ করতে পারে। তার মানে এটা হচ্ছে নিরপেক্ষ পদ। এটা মানুষ, বই নিরপেক্ষ পদ, কলম খাতা নিরপেক্ষ পদ। রাজা রানী, রাজা ও রানীকে দেখা যাচ্ছে মনে হয় এটা সাপেক্ষ পদ না, রাজা হতে গেলে রানী থাকা লাগবে এরকম কোনো নিয়ম নাই। যেমন একটা রাজা থাকতে পারে যার কোনো রানী নাই, চিরকুমার রাজা থাকতে পারে। তাহলে রাজা শব্দটা রানী ছাড়াও হয়, আবার রানী শব্দটা রাজা ছাড়া হয়, ওই রকম করে না হলেও কিন্তু মোস্ট দেখা যাচ্ছে মানে খুব কাছাকাছি যেটা আছে ছাত্র শিক্ষক, ছাত্র ছাড়া শিক্ষক শব্দটাও আসে না, শিক্ষক ছাড়া ছাত্র শব্দটা আসে না। সুতরাং ছাত্র ও শিক্ষক হচ্ছে আমাদের সাপেক্ষ পদ, ছাত্র ও শিক্ষক হচ্ছে সাপেক্ষ পদ। সার্বিক নঞর্থক বাক্যের কোন পদ ব্যাপ্য? একটু আগে আমরা পড়লাম সার্বিক নঞর্থক, সার্বিক বলতে নঞর্থক যুক্তিবাক্যের বিধেয় পদ ব্যাপ্য। নঞর্থক যুক্তিবাক্যের বিধেয় পদ সবসময়ের জন্য ব্যাপ্য। আর সেটা যদি সার্বিক নঞর্থক, সার্বিক নঞর্থক হচ্ছে ধরো কোনো মানুষ নয় নিখুঁত, নিখুঁত, এরকম যদি আমরা লিখি, এটা হচ্ছে সার্বিক এবং নঞর্থক যুক্তিবাক্য। সার্বিক বাক্য, এটা নঞর্থক যুক্তিবাক্য। সার্বিক নঞর্থক যুক্তিবাক্যের কি ব্যাপ্য আর কি অব্যাপ্য এটা আমরা এইভাবে দেখতে পারি।
এটা আমরা দেখতে পারি হচ্ছে যুক্তিবিদ সুইনবার্ন অনুসারে। সুইনবার্ন কি বলছে? এই যুক্তিবাক্যের সাবজেক্ট হচ্ছে ব্যাপ্য, আর ই যুক্তিবাক্যের বোধ ব্যাপ্য। তার মানে এটা হচ্ছে ই যুক্তিবাক্য, কোনো মানুষ নয় নিখুঁত, এটা হচ্ছে ই যুক্তিবাক্য। ই যুক্তিবাক্যের বোধ ব্যাপ্য, অর্থাৎ মানুষও ব্যাপ্য আবার নিখুঁতও ব্যাপ্য। তাহলে আমরা জানতে পারি যে সার্বিক নঞর্থক বাক্যের কোন পদ ব্যাপ্য, অর্থাৎ সার্বিক যুক্তিবাক্যের উদ্দেশ্য পদও ব্যাপ্য আবার বিধেয় পদও ব্যাপ্য। আমাদের উত্তর হবে উদ্দেশ্য এবং বিধেয় পদ। আমাদের এখানে শুধু বিধেয় লেখা যাবে না, কারণ এখানে সার্বিক বলছে, সার্বিক যুক্তিবাক্যের বোধ ব্যাপ্য, বোধ ব্যাপ্য, তাহলে উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদ ব্যাপ্য। আশা করি তোমরা সবাই ভালোভাবে বুঝেছো। আর যদি না বুঝো তাহলে ভিডিওটা আবার প্রথম থেকে দেখো। আর যদি না বুঝো, সব লেকচারগুলো আমি এর আগে দিয়ে রেখেছি, লেকচারগুলো তোমরা আবার মনোযোগ দিয়ে পড়ো, তাহলে আশা করি ইনশাল্লাহ তোমরা সব বুঝতে পারবা। আর যুক্তিবিদ্যার প্রথম পত্রের তৃতীয় অধ্যায় জানলে আমরা সবগুলোই আমাদের জন্য খুব সোজা হয়ে যাবে পড়াটা। আশা করি তোমরা মনোযোগ দিয়ে এগুলো করবে।